আর বিয়ে করবো বলিস না কাউকে। হ্যাঁ, শেয়ার করে দে দিকে একবার। তেরি আদায় पे मरता हूँ, लव तुझे लव मैं करता हूँ। এই বিপুল দাদা ভাইয়ের ইয়ে হয়ে গেছে, মনি হয়ে গেছে? বিপুল দাদা ভাইয়ের মনি হয়ে গেছে? কোথায় সবাই, জলদি জলদি জয়েন হয়ে যাও। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। কি সব লিখছিস? উড়িয়ে দিবি, উড়িয়ে দিবি লিখছিস? কাকে উড়িয়ে দিবি? DYFYU DYFIUICIG উড়িয়ে উড়িও ইউ. আবার কি লিখেছিস? বাবা, কত ইংলিশ শিখেছিস! হ্যাঁ। तेरी अदाएं पे मरता हूँ, लव तुझे लव नहीं करता हूँ। কেউ তো মেসেজ করছে না রে আজকে, কি হয়েছে? সবার বেশি বেশি ঘুম পেয়ে গেল নাকি? WYDUGUGUGUGU কি সব লিখছিস? কম্পিউটার চালাচ্ছি না? লা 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 আচ্ছা ওই রীতা আসুক, রীতা আসার পর অফ হয়ে যাবো। 11:30 আর আধ ঘন্টা। শেয়ার করে দে না, তুই তো সব জায়গায় শেয়ার দিতে পারিস না। না আমি কত জায়গায় শেয়ার দিই। ঘরোয়া কন্যা বিপুল দাদা ভাইয়ের আবার কি হয়ে গেল? সবাই আমাদের উপর এত চটে যাচ্ছে কেন? আর বিয়ে করবো বিয়ে করবো আর করবো না কাউকে। যা, আমাকে কেউ খোঁচা মারলে কথা বলবো না। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। লা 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 লা। কোথায় সবাই? সবাই কমেন্ট করো, সবাই একটা করে লাইক দাও যারা যারা জয়েন হয়েছো। সবার কি ডিনার হয়ে গেছে? কে কি দিয়ে ডিনার করেছো বলে ফেলো তো। ক্যান্ডেল লাইট ডিনার কে করেছো হাত তোলো। ক্যান্ডেল লাইট ডিনার কে করেছো হাত তোলো। ক্যান্ডেল লাইট ডিনার কে করেছো বলো, হাত তোলো, হাত তোলো। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। এই যে আমার বাবুনটা যে।